নিজের লোকসভা কেন্দ্রে ভোট প্রচার শুরু করলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। আজ সকালে চণ্ডীতলার চণ্ডীমাতার মন্দিরে পুজো দিয়ে প্রচার শুরু করেন তিনি। চণ্ডীতলা, নৈটি, জনাই, বাক্সা এলাকায় পায়ে হেঁটে জনসংযোগ করেন। পরে হুডখোলা জিপে রোড শো করেন। কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনবার শ্রীরামপুর থেকে সাংসদ নির্বাচিত হয়েছেন, চতুর্থবারের জন্য আবার লড়ছেন। তার বিপরীতে সিপিআইএম এর তরুণ মুখ দীপ্সিতা ধর। আইএসএফ এর শাহরিয়ায় মল্লিকাকে প্রার্থী করেছে। বিজেপি এখনও তাদের প্রার্থীর নাম ঘোষণা করেনি। প্রচারে বেরিয়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, প্রতিবারের মতো চণ্ডীতলার চণ্ডীমাতার মন্দিরে পুজো দিয়ে প্রচার শুরু করলাম। সাতটা বিধানসভা এলাকায় কর্মী সভা করেছি। এবার মানুষের কাছে ভোট চাইছি। তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসেবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী হিসেবে আমাকে জেতান। তিনবার জিতেছি, পনেরো বছর রয়েছি, মানুষের জন্য কাজ করেছি, তাই মানুষ তো আসবেই।
বলছি দাদা, আজকে প্রচার শুরু করলেন,
প্রত্যেকবারের মতো এবারেও চণ্ডীতলায় মায়ের মন্দিরে, চণ্ডী মায়ের মন্দিরে পুজো দিয়ে আমার প্রচার শুরু করলাম। এর আগে সাতটা বিধানসভার আমি ওয়ার্কার্স মিটিং শেষ করে ফেলেছি। আজ থেকে আমার প্রচার মানুষের সঙ্গে, মানুষের কাছে যে তাদের আশীর্বাদ প্রার্থনা, তাদের কাছ থেকে প্রার্থনা আবার চাওয়া, ভোট ভোট দিয়ে আবার জেতান তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসেবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী হিসেবে।
দাদা, আজকে দেখলাম মন্দিরে যখন পুজো দিচ্ছেন মানুষের একটা ঢল নেমেছে।
মানুষ তো আসবেই, তিন তিনবার জিতেছি, পনেরো বছর কাজ করেছি, মানুষের সঙ্গে রয়েছি, অতএব মানুষ তো আসবেই। আর সবাই তো নরেন্দ্র মোদীর বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে রয়েছে, অতএব মানুষ তো আসবে।
নির্বাচনে আপনার কোনটা
আমরা দেখলাম রাজ্যের মন্ত্রী বাড়িতে ইডি এলো, কি বলবেন?
ওগুলো আমার, ওগুলো আপনারা যে আমাদের মুখপাত্র আছে তাদেরকে জিজ্ঞেস করবেন।
একই দিনে আইএসএফ প্রার্থী প্রচার করছে, কি বলবেন?
করতে পারে, যে যার মতো তো করবেই, খুব স্বাভাবিক। বিজেপির বিরুদ্ধে রয়েছে, অতএব মানুষ তো আসবে।
নির্বাচনে আপনার কোনটা?
আমরা দেখলাম রাজ্যের মন্ত্রী বাড়িতে ইডি এলো, কি বলবেন?
ওগুলো আমার, ওগুলো আপনারা যে আমাদের মুখপাত্র আছে তাদেরকে জিজ্ঞেস করবেন।
একই দিনে আইএসএফ প্রার্থী প্রচার করছে, কি বলবেন?
করতে পারে, যে যার মতো তো করবেই, খুব স্বাভাবিক।
দাদা।
পুরো কি লাইট হচ্ছে রে। দূরে যা, দূরে যা, কিচ্ছু কাটবে না। দূরে আয়, দূরে আয়।
আসছে দিন, ঘাসের ওপর জোড়া ফুল চিহ্নে ভোট দিন। বিশে মে আসছে দিন, কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে ঘাসের ওপর জোড়া ফুল চিহ্নে ভোট দিন। আগামী বিশে মে আসছে দিন, কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে ঘাসের ওপর জোড়া ফুল চিহ্নে ভোট দিন। ধীরে ধীরে মানুষের পুষ্প বৃষ্টি, মানুষের ভালোবাসা, মানুষের সকল কিছুকে, সমস্ত কিছুকে এই সমস্ত কিছুর মধ্যে এগিয়ে চলেছেন। এই উল্কার সঙ্গের উন্নয়নে টাকা দিয়েছেন আমাদের প্রিয় সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তাই তাকে ঘাসের ওপর জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। আগামী বিশে মে আসছেন, তুমি তলায় যাও, তুমি গাড়িতে যাও। শিল্পী, সাহিত্যিক, সমাজের সর্বস্তরের মানুষের কাছে আবেদন, উন্নয়নের স্রোতে, উন্নয়নের প্রবাহে আপনারা রূপসীর বোনেরা ঘাসের উপর জোড়া ফুল চিহ্নে ভোট দিন। আগামী বিশে মে আসছে দিন, কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে ঘাসের ওপর জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল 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 ভোটে জয়যুক্ত করুন। তাই আগামী বিশে মে
ওদের সামনেটা না গাড়ি।
আসছে দিন, ঘাসের ওপর জোড়া ফুল চিহ্নে ভোট দিন। বিশে মে আসছে দিন, কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে ঘাসের ওপর জোড়া ফুল চিহ্নে ভোট দিন। আগামী বিশে মে আসছে দিন, কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে ঘাসের ওপর জোড়া ফুল চিহ্নে ভোট দিন। ধীরে ধীরে মানুষের পুষ্প বৃষ্টি, মানুষের ভালোবাসা, মানুষের সকল কিছুকে, সমস্ত কিছুকে এই সমস্ত কিছুর মধ্যে এগিয়ে চলেছেন। এই উল্কার সঙ্গের উন্নয়নে টাকা দিয়েছেন আমাদের প্রিয় সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তাই তাকে ঘাসের ওপর জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। আগামী বিশে মে আসছেন, এই তুমি চালাই যাও, তুমি গাড়িতে গাড়ি। শিল্পী, সাহিত্যিক, সমাজের সর্বস্তরের মানুষের কাছে আবেদন, উন্নয়নের স্রোতে, উন্নয়নের প্রবাহে আপনারা রূপনশীল বোনেরা ঘাসের উপর জোড়া ফুল চিহ্নে ভোট দিন। আগামী বিশে মে আসছে দিন, কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে ঘাসের ওপর জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল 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 ভোটে জয়যুক্ত করুন। তাই আগামী বিশে মে
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিকে।